রিজিক এবং সফলতার মালিক তো একমাত্র আল্লাহ। আপনি মন থেকে একটু নিজের জন্য দোয়া করেন। আর অন্যের ইনকাম দেখে, আমি এই জিনিসটা খুব খুব জোর দিয়ে সবসময় বলার চেষ্টা করি, অন্যের ইনকাম দেখে কখনোই যেন আপনার মনের মধ্যে জেলাস, হিংসা এবং খারাপ ফিলিংস না আসে। বিশ্বাস করেন আপনার আর্নিং পিছায় যাবে। আমি দীর্ঘ বছর কিন্তু এই ট্রেনিং জগতে আছি, আমার অনেক স্টুডেন্টস, সো আমি একদম অভিজ্ঞতা থেকে বলতেছি, আপনি যদি অন্যের ইনকাম দেখে হতাশ হন অথবা আপনার মধ্যে জেলাসে আসে, আপনার ইনকাম পিছায় যাবে, হলফ করে বলতে পারি, আপনি লিখে নিতে পারেন। তাহলে কি করবেন, অন্য এক ভাইয়ের ইনকাম হচ্ছে দেখে মন থেকে তার জন্য দোয়া করবেন, চোখ বন্ধ করে দোয়া করবেন যে আল্লাহ আলহামদুলিল্লাহ এই ভাইয়াটার ইনকাম হয়েছে, তার মানে আমারও হইতে পারে, আমার রিজিকেরও আল্লাহ ব্যবস্থা করে দাও। মন থেকে যখন আপনি এই ফিলিংস করবেন, দেখবেন যে সব কিছু কত সহজ হয়ে যায়। তো এই জিনিসটা আমরা সবসময় মাথায় রাখবো, সফলতা এবং রিজিকের জন্য মন থেকে দিল থেকে আল্লাহর কাছে চাবো। অ্যান্ড অফকোর্স আমাদের হাতে যেটা করার আছে, লেগে থাকা, চেষ্টা করা। অ্যাপ ডেভেলপমেন্ট আমরা যারা শুরু করেছি এর একটা শেষ দেখে ছাড়বো ইনশাআল্লাহ। এবং পুরা বিশ্বে এই app development sector, I O T, artificial intelligence, প্রতিটা সেক্টর, আইটির প্রতিটা শাখায় আমরা বিচরণ করব এবং সারা বিশ্বে আমরা রাজ করবো ইনশাআল্লাহ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সালামু আলাইকুম।